বেশ প্রত্যাশিতভাবেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা একটা রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় আগাচ্ছে এবং সাম্প্রতিক সময় তারা দেশব্যাপী একটা মতামত সংগ্রহের একটা ক্যাম্পেইন পরিচালনা করছেন। সকলকে আহ্বান করছেন তাদেরকে মতামত দিতে যে কেমন হওয়া উচিত রাজনৈতিক দল, বিভিন্ন বিষয়গুলো নিয়ে, প্যারামিটারগুলো নিয়ে। এবং তাদের কেউ কেউ আমাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছেন তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। তো আজকে আসলে সেই নিয়েই আলাপ করব এবং তাদেরকে দুটো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তা আমার প্রথম পরামর্শ হবে, আপনারা যখন একটা রাজনৈতিক দল হবেন, দলের সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়াটা যেন গণতান্ত্রিক হয়, দলটা যেন গণতান্ত্রিক হয়। বাংলাদেশে আমাদের যে দলটা আসলে দলের মধ্যে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া একটা গণতান্ত্রিক চর্চা করে, এই ধরনের খুব বেশি উদাহরণ আমাদের আসলে নাই। আমাদের দলগুলো হয় পারিবারিক কিংবা একটা গোষ্ঠীবদ্ধ অথবা ধরেন যে ব্যক্তিতান্ত্রিক। এই ধরনের দলগুলো দিন শেষে আর যাই হোক গণতান্ত্রিক দল না, এবং দলটা যদি গণতান্ত্রিক না হয় তখন রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তারা গণতন্ত্রের চর্চা করতে পারবেন, রাষ্ট্রের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন, এমন আশা করাটা আসলে খুবই ভুল। সো আমার প্রথম এবং প্রধান প্রত্যাশা থাকবে, পরামর্শ থাকবে আপনাদের কাছে, সেটা হচ্ছে যে আপনাদের দলটা যেন অবশ্যই গণতান্ত্রিক হয়। সো এটা কীরকম হইতে পারে যে আপনাদের ধরেন যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় যথাসম্ভব আলাপ আলোচনার ভিত্তিতে যাতে সিদ্ধান্ত নেওয়া হয়। আমি আমাদের অভিজ্ঞতার কথা একটুখানি বলি। আমাদের দলটা মাত্র তিন বছর বয়স, আমরা খুব বড় দল না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা হয়তো বাংলাদেশের রাজনীতিতে কিছু গুরুত্বপূর্ণ নতুন জিনিস আসলে তৈরি করতে পেরেছি। এবং এই সক্ষমতার জায়গাটায় আমাদের একটা গুরুত্বপূর্ণ শক্তি ছিল হচ্ছে আমাদের একটা গণতান্ত্রিক চর্চা করার যে একটা রীতি। আপনি দেখবেন যে আমাদের দলটাকে কেউ বলে না যে হাসনাত কাইয়ুমের রাষ্ট্র সংস্কার আন্দোলন, কিন্তু সবাই ধরেন যে উল্টাভাবে বলে যে রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম। এভাবে আসলে আমরা সবাই আসলে পরিচিত হই এবং আমরা মনে করি যে এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা খুবই সচেতনভাবে এই কাজটা করার চেষ্টা করেছি, এভাবেই পরিচিত পরিচিতি লাভ করার চেষ্টা করেছি এবং আমরা সফল হয়েছি। আমাদের এই তিন বছরের যে যাত্রা দল হিসেবে এবং এর আগে রাষ্ট্রচিন্তা হিসেবে আরও ধরেন যে প্রায় আপনার পাঁচ বছর, এই সময়টাতে আমরা শুধুমাত্র একবার একবার কেবলমাত্র আমরা ভোট করেছি। এছাড়া বাকি সব সময় আমরা আলাপ আলোচনার ভিত্তিতে যতক্ষণ না পর্যন্ত আমরা মোটা দাগে সবাই একমত হতে না পারি ততক্ষণ পর্যন্ত আলাপ আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করেছি। এবং এইটা কখনো কখনো ধরেন যে আমাদের দলের সিদ্ধান্ত নিতে আমাদের হয়তো কিছুটা দেরি হয়েছে, কিন্তু আমরা জেনারেলি আমরা আসলে ভুল সিদ্ধান্ত নেইনি, আমাদের সিদ্ধান্তগুলো সঠিক ছিল এবং আমরা সকলেই সেই সিদ্ধান্তগুলোকে ওন করে নিজেদের সিদ্ধান্ত হিসেবে নিয়ে আমরা সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়নে আমরা মাঠে নেমে পড়েছিলাম এবং এইটা আমাদের দলের একটা খুব গুরুত্বপূর্ণ একটা শক্তি বলে আমি মনে করি। দ্বিতীয় যে পরামর্শটা দিতে চাই সেটা হচ্ছে যে আপনাদের অর্থনৈতিক বিষয়টায় যেন স্বচ্ছতা থাকে, জবাবদিহিতা যেন থাকে। আমাদের দলের অভিজ্ঞতা হচ্ছে যে আমরা, আমি যেহেতু অর্থ সমন্বয়ক, আমি এটা হয়তো সবচেয়ে ভালো বলতে পারি, সেটা হচ্ছে যে আমরা সদস্যদের চাঁদা দিয়ে আমরা দলটা পরিচালনা করার চেষ্টা করি। কখনো কখনো আমরা আমাদের বন্ধু-বান্ধব বা কাছের শুভানুধ্যায়ীদের থেকে কিছু চাঁদা নেই, কিন্তু যে টাকা চাঁদাই আমরা নেই না কেন, আমরা চেষ্টা করি যে মান্থলি একটা হিসাব দিতে। ধরেন যে আমার দলের সদস্য না, কিন্তু তিনি আমাদেরকে পাঁচটা টাকা সাহায্য করেছেন, পাঁচটা টাকার ডোনেশন করেছেন, তাকেও আমরা এই মাসের হিসাবটা আমরা দেই। সো কত টাকা আয় হলো এই মাসে, কত টাকা খরচ হলো, কেবলমাত্র পাঁচ টাকা ডোনেট করে তিনি এই হিসেবটা দেখতে পারছেন। আমরা হিসেব দেই হচ্ছে অবশ্যই সকল ডোনারদেরকে এবং অবশ্যই আমাদের জাতীয় সমন্বয় কমিটি, যেটাকে অন্যান্য পার্টিতে ধরেন যে স্থায়ী কমিটি বলা হয়, এই জাতীয় সমন্বয় কমিটির সকল নেতৃ নেতা তারা এই হিসাবটা পান। সো জাতীয় সমন্বয় কমিটি যেহেতু আমাদের সকল ইউনিটের প্রধান নেতারাই নেতাদেরকে নিয়ে এই জাতীয় সমন্বয় কমিটি, এইভাবে আমরা আসলে সারা দেশের সকল কমিটি এবং সকল সদস্যদের কাছে আমাদের হিসাবটা পৌঁছাই। সো অবশ্যই দলের অন্তত শীর্ষ নেতা যারা আছেন, স্থায়ী কমিটির যারা সদস্য আছেন তাদের কাছে এবং অবশ্যই সকল ডোনারদের কাছে আমরা প্রতি মাসের হিসাব দিই, মান্থলি হিসাব। এমন না যে ছয় মাসে এক বছরে হিসাব দেওয়া হচ্ছে বা দেওয়া হচ্ছে না, এমন না, অবশ্যই প্রতি মাস মাসে। সো এটা একটা ইয়ে হচ্ছে, কারণ হচ্ছে যে আমি এমন আমরা এমন কারো কাছ থেকে আমরা কোনো চাঁদা নিতে পারি না যাকে আমরা দলের হিসাবটা দেখাতে পারবো না। সো ওরকম ন্যূনতম আস্থার জায়গায় বিশ্বস্ত আমাদের সমমনা লোকদের কাছ থেকেই কেবল আমরা চাঁদাটা নেই। এবং আমরা আরেকটা জিনিস যেটা করার চেষ্টা করি যে একক কোনো ব্যক্তির কাছ থেকে অনেক চাঁদা নেয়া, এটা আমরা অ্যাভয়েড করি। এবং এটা এটার যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে একজনের কাছে যদি আপনি টাকা পয়সার দিক থেকে ডিপেন্ডেন্ট থাকেন, তাহলে স্বাভাবিকভাবে আপনার রাজনৈতিক বিষয়গুলোতে তার যে প্রভাব, এইটা আসলে তখন সর্বোচ্চ একটা প্রভাব হয়। দলের সিদ্ধান্ত নেওয়াটা দিন শেষ আসলে আর গণতান্ত্রিক হওয়ার সুযোগ থাকে না, এক ব্যক্তির ইচ্ছাতেই দল পরিচালিত হয়। সো একক কোনো নেতার কাছ থেকে বা কোনো ডোনারের কাছ থেকে আমরা অনেক চাঁদা নেওয়া বা বেশিরভাগ চাঁদা নেওয়া, এটা আমরা যথাসম্ভব অ্যাভয়েড করি। তো দুইটা পরামর্শের কথা বললাম এবং আমার মনে হয় যে আপনাদের যে উদ্যোগ, প্রথমত আপনাদের যে উদ্যোগ, এটাকে অবশ্যই সাধুবাদ জানাই। এটা একটা আমরা আমরা আসলেই আকাঙ্ক্ষা করি যে আপনারা বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ পজিটিভ ভূমিকা রাখতে পারবেন। কিন্তু এরই মধ্যে আপনাদের নিয়ে প্রচুর সমালোচনা, ইভেন আপনাদের সম্ভাব্য পার্টির যারা সদস্য বা এই মুহূর্তে আপনাদের বিভিন্ন কমিটিগুলোর গুরুত্বপূর্ণ পদে আছেন, এমন অনেকেই আপনাদের নিয়ে যেই দুইটা সমালোচনা করেন সেটা হচ্ছে যে, এক হচ্ছে যে আপনাদের সিদ্ধান্তগুলো ওহী আকারে নাজিল হয়, সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে যে ডিসকাশন, অন্তত কোর গ্রুপের সঙ্গে যে ডিসকাশন, নির্বাহী গ্রুপের সঙ্গে যে ডিসকাশন, এইটাও আসলে হয় না বলে আপনাদের বিপক্ষে একটা অভিযোগ, এবং আরেকটা অভিযোগ অবশ্যই হচ্ছে যে অর্থনৈতিক স্বচ্ছতার জায়গাটায় একটা বড় ধরনের অভাব। সো আমার কাছে মনে হয়েছে যে দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যে দুটোকে আমি মনে করি যে যে কোনো একটা পলিটিক্যাল পার্টি যাতে পলিটিক্যাল থাকতে পারে, যাতে দিন শেষে জনগণের জন্য রাজনীতিটা করতে পারে, তার জন্য যে দুইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তার বৈশিষ্ট্য দরকার হয়, সে দুইটা বৈশিষ্ট্যের কথাই আমি আপনাদেরকে পরামর্শ হিসেবে দিলাম। এবং আমি আশা করব যে এইখানটায় আপনাদের জন্য যদি কোনো ঘাটতি থাকে, আপনারা যেমন এখন একটা উদ্যোগ নিচ্ছেন যে সারা দেশ থেকে জনমত নিয়ে আপনারা পার্টিটাকে গোছাবেন, এটা খুবই দুর্দান্ত একটা আইডিয়া। এবং এরকমভাবে আপনারা যদি দলের মধ্যে গণতন্ত্রের চর্চা নিশ্চিত করতে পারেন, অর্থনৈতিক স্বচ্ছতা, জবাবদিহিতার জায়গাটা যদি নিশ্চিত করতে পারেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা অন্তত খুব ভুল দিকে যাবেন না। আমাদের অনেক অনেক সম্ভাবনা, স্বাধীনতার সময় থেকেই আমাদের এখানে অনেক সম্ভাবনা নিয়ে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব হয়েছিল এবং তারা মানে ধূমকেতুর মতো ক্ষণিক পরেই মিয়ে গেছে। কারণ হচ্ছে যে তারা এই দুইটা জায়গায় তাদের বড় ধরনের ঘাটতি ছিল। সো এই দুইটা জায়গায় যদি আপনারা সিরিয়াস নজর দেন, ফোকাস করেন, আমি বিশ্বাস করি আপনারা অনেক দূর এগিয়ে যাবেন, বাংলাদেশের মানুষের পক্ষে আপনাদের অবস্থান নিশ্চিত করতে পারবেন। আপনাদের জন্য আবারও অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।